বাড়ির ছাদে আস্ত একটা বাগান। দোতলা বাড়ির ছাদ জুড়ে নানা প্রজাতির ফল এবং ফুল। ছাদটা দেখলে বোঝা মুশকিল এটা বাড়ির ছাদ না আস্ত একটা বাগান। শখের বশে ছাদ বাগান শুরু করলেও গত কয়েক বছর এখানে উৎপাদিত ফল তার পরিবারের চাহিদা অনেকাংশে মেটাচ্ছে। কিছু কিছু ফল তিনি স্বজন ও প্রতিবেশীদেরও দিচ্ছেন। শহরের কদমতলায় শিক্ষক গৌতম দে তার বাবার কাছ থেকে বাগান করা শেখা শুরু করলেও আকর্ষণীয় ফল এবং ফুল উৎপাদন করে সকলকে তাক লাগিয়ে দিয়েছেন এই স্কুল শিক্ষক। উপযুক্ত মাটি, সার এবং জলের পরিমাণ সবটাই ঠিক থাকলে বাড়ির ছাদেও যে বিভিন্ন ফুল এবং ফল পাওয়া সম্ভব সেটাই প্রমাণ করেছেন এই শিক্ষক। বাগান করার নেশা থেকেই নিজের বাড়ির ছাদে তৈরি করে ফেলেছেন আস্ত একটা ছাদ বাগান। বিভিন্ন ফুলের পাশাপাশি নানা রকমের ফল, সবজির বাগান বানাতে বেশি ভালোবাসেন গৌতম। তার ছাদ বাগানে আছে কামরাঙা, কুল, মিষ্টি লেবু, আপেল, পেয়ারা, আম সহ নানান ধরনের গাছ। এবছর তার বাগানের বিশেষ প্রাপ্তি লাল বকফুল। গৌতমের কথায়, যা সচরাচর এখানে দেখা যায় না সেগুলো করতেই আমার ভালো লাগে। লাল বকফুল ছাড়াও তার ছাদ বাগানের কুল গাছে ফলেছে প্রায় 500-র মতো কুল। কমলা গাছে মিষ্টি কমলা, কামরাঙা সবই রয়েছে এই বাগানে। তবে ফুল থেকে ফলের গাছ বেশি বলে জানান তিনি। কোনো রাসায়নিক সার ব্যবহার নয়, বাড়িতে সবজির খোসা, গোবর সার, খৈল ভেজা জল দিয়েই গাছের পরিচর্যা করা হয়।
বললাম দাদা, আপনার নাম কি এবং পেশায় কি করেন আপনি?
আমার নাম গৌতম দে, আমি পেশায় একজন প্রাথমিক শিক্ষক।
এই যে আপনার ছাদে রকমারি জিনিসপত্র দেখা যাচ্ছে, গাছ, বিশেষ করে লাল বকফুল, কি বিষয়, কোথার থেকে নিয়েছিলেন?
এই লাল বক ফুলটা একদমই দেখা যায় না, হয়তো বা আমি যাদের সাথে কথা বলেছি কেউই দেখেনি ইতিমধ্যে। এটা একটা প্ল্যান্টেশন থেকে এনেছিলাম আমি বছর দুয়েক আগে। তারপর আজকে তো আপনি দেখতে পাচ্ছেন, মানে গত বছর হয়েছিল, ফুলে ভরা থাকে। আজকে সকালে এই তো এখনো হয়ে আছে বেশ কিছু ফুল।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।